Nice to meet you.
Sir বসুন।
Why may you casino? Mango thora thora. And grey?
ভাই কি কয় এডি, আমি তো কিচ্ছু বুঝি না।
আরে স্যার, স্যার বলতে চেয়েছে ব্যবসার কি অবস্থা, ক্যাশিংয়ের কি অবস্থা, এটা বলতে চেয়েছে।
Yeah, yeah, okay, okay.
Sir আর কোয়েন না, খুব দুঃখে আছি মিয়া। দুই তিন গুণ উঠতে গেলে, মানে দুই তিন গুণ উঠতে উঠতে গেলে বিমানটা ফোলা হয়নি কল দিয়ে এমন গাইলেন গাইলে মনে হয় যে গাইলে আমার দুই তিনটা ফোলাই নয় লাইব। খুব দুঃখে আছি স্যার, এটা একটা সমাধান করেন স্যার। আমরা বিদেশে বসে থাকি, আমরা তো বাংলাদেশে থাকি অবস্থা খারাপ স্যার, এটা কিছু করে নাই যে। হ্যালো, এই মাদার চোদ, না বালের কিছু মনে হয় মানুষের টিয়া পয়সা সব আতান্যা দান্দা শালার পুত, তাড়াতাড়ি এটা ঠিক কর। স্যার আমরা দেখতেছি তো স্যার বিষয়টা। তোরা আমার বাল দেওস, তোরা উদা আঙ্গুটিয়া খাইয়া দেস। দেখছেন মিয়া কি অবস্থা?
See you, don't mind. Okay? Cool, cool.
আরে স্যার, স্যার বলতে চাচ্ছে আপনি গাড়ি গেলা শুনতে পারলে তো সফল হবেন।
স্যার এটা কোনো কথা কইলেন আপনি? আপনি এই কথা না কয়ে আমার জুতা দিয়ে দুটো বাড়ি দিতেন। মিয়া মানুষ মনে করেন ইয়াং করে। আপনিও এই মিয়া এক এক দান্দাবাজ মিয়া, আপনি দুই তিন গুণ দুই দুই গুণ না উঠতে উড়ে লান মেয়ে, পাঁচ দশ গুণ উঠলে উঠলে তো ফলানি টিয়া কিছু পায়, ফলানি আর গালাগালি করে না মেয়ে। আপনিও হয়ে দূর, আপনার এখানে চাকরি বাকরি করুন না স্যার, আমি যাই গা, ভালো লাগে না আর।
No, Azmir, cool down, cool down. Give me, give me. Up you any money. Okay? No lip, no lip.
আরে স্যার, স্যার বলতে চাচ্ছে আপনাকে ডাবল স্যালারি দিবে, আপনি তারপরও চাকরিটা সারিয়েন না।
স্যার আপনার যদি কোন আপনার সহায় সম্পত্তি যা আছে সব লিখে দিবেন, আপনার বউডও আমার দিয়ে দিবেন, তাও আমার দ্বারা সম্ভব না। কি লিখে জানেন, বাংলাদেশে এখন ক্যাসিনো রেট পড়ছে, সের মোবাইলে ক্যাসিনো পাইব হেরে থানাত নিয়া ফোন দিয়ে গরম টিম ঢুকাইব, দরকার নাই স্যার এগুলা আমার। এমনি যেমনি আছে এমনি বালা আছি, আর দরকার নাই, আর লোভ করার দরকার নেই স্যার। আপনাকে সব কি আমরা করেন, আল্লাহ হাফেজ।
See you, see you. No. How dare you? Stop it. I don't like you, never job care.
Sir, sir, sir.
Sir.